Good morning friends, property ক্যানভাসের আরও একটি নতুন এপিসোড নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আমরা আজকে আছি রাজারহাটের অন্যতম বিখ্যাত প্রজেক্ট Sunland residency. তো এই প্রজেক্টটি একদম আকাঙ্ক্ষা মোড় থেকে খুব কাছাকাছি রয়েছে, রাজারহাট দুশো এগারো রোডের ওপরে এই কমপ্লেক্সটি রয়েছে। এটি লাক্সারি কমপ্লেক্স, সমস্ত অ্যামিনিটিসই আপনারা এখানে পাবেন। সামনে দেখতে পাচ্ছেন সুইমিং পুল রয়েছে, ফুললি ফাংশনাল সুইমিং পুল আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। এই প্রজেক্টটি জি প্লাস টেন করে পাঁচটি টাওয়ার রয়েছে। তো এটি দেড় দু বছর এরকম পুরনো হবে প্রজেক্টটি। সামনে দেখতে পাচ্ছেন বিউটিফুল ল্যান্ডস্কেপিং করা রয়েছে এবং একদিকে কিডস প্লে এরিয়া দেওয়া রয়েছে, আউটডোর কিডস অ্যাক্টিভিটি এরিয়া এখানে আপনারা পাচ্ছেন। ডান দিকে এই যে টাওয়ারটি রয়েছে, এই গ্রাউন্ড ফ্লোরে এখানেই কমিউনিটি হল রয়েছে, বেশ বড় কমিউনিটি হল আপনারা পাবেন। আর এদিকটাতে জিম এবং ইনডোর গেমসের রুম আপনারা পাচ্ছেন। দেখুন খুব খোলামেলা এবং খুব সুন্দর নিট অ্যান্ড ক্লিন প্রজেক্ট, একদম সামনেই মেন রোড। আর এদিকে রয়েছে মন্দির। প্রজেক্টের মধ্যে ভগবান ভোলানাথের মন্দির রয়েছে এখানে। তো এরপরে আমরা ফ্ল্যাটের সামনে যাচ্ছি, একদম যে এন্ট্রান্সের সামনে গিয়ে ভিডিওর নেক্সট পার্ট স্টার্ট করছি। তো আমরা চলে এসেছি একদম বিল্ডিংয়ের এন্ট্রান্সের সামনে। দেখুন ভীষণ সুন্দর সাজানো লবি রয়েছে। আমরা যাচ্ছি, এদিকে রয়েছে পাশাপাশি দুটো লিফট, দুটো লিফট এবং দুটি স্টেয়ার কেস প্রতিটি টাওয়ারে রয়েছে। তো চলুন এবার আমরা ডিরেক্ট ফ্ল্যাটের সামনে যাচ্ছি। তো আমরা চলে এসেছি ফ্ল্যাটের সামনে, ফ্ল্যাটের একদম মেন এন্ট্রান্সের সামনে আমরা দাঁড়িয়ে রয়েছি। এটি হচ্ছে ফ্ল্যাটের মেন এন্ট্রান্স। দেখুন লিভিং ডাইনিংটা এল প্যাটার্নের রয়েছে, লিভিং ডাইনিংয়ের সঙ্গেই রয়েছে ব্যালকনি, একটি ব্যালকনি রয়েছে। আমরা নর্থের দিক থেকে সাউথের দিকে এন্ট্রি করছি, মানে ফ্ল্যাটটির এন্ট্রান্স হচ্ছে নর্থ এন্ট্রান্স, যেটি বাস্তুর দিক থেকে কিন্তু প্রেফারেবল এন্ট্রান্স হিসাবে মানা হয়। তো এটি রয়েছে ব্যালকনি, ব্যালকনিটা সাউথ ফেসিং। দেখুন যথেষ্ট স্পেস রয়েছে ব্যালকনিতে, এখানে আপনারা ওয়াশিং মেশিন রাখতে পারবেন যদি চান। পুরো ব্যালকনিটায় কিন্তু স্লাইডিং দেওয়া রয়েছে, এখান থেকে নিচের যে ইন্টারনাল ড্রাইভওয়ে স্পেস সেটি ভিজিবল। ওয়াশিং মেশিনের জন্য প্রভিশন ব্যালকনিতে করে দেওয়া রয়েছে। এল প্যাটার্নের লিভিং ডাইনিং আপনারা দেখতে পাচ্ছেন। তো এল প্যাটার্নের হলে কি হয়, লিভিং এবং ডাইনিংটা সেপারেট করার কিন্তু খুব সুবিধা হয়। এদিকে গিয়ে লেফট হ্যান্ড সাইডে পাচ্ছেন কিচেন। দেখুন কিচেন স্পেসটিও কিন্তু কম্পারেটিভলি যথেষ্ট ভালো, আপনারা নিজের পছন্দ মতো মডিউলার কিচেন করতে পারবেন এবং কিচেনের মধ্যেই ফ্রিজ রাখার জন্য স্পেস অ্যালট করে দেওয়া রয়েছে।
এদিকে হচ্ছে কমন টয়লেট। দেখুন স্কোয়ারিশ টাইপের রয়েছে কমন ওয়াশরুম। বাথরুম ফিটিংস কিন্তু সমস্ত হাই ব্র্যান্ডেড আপনারা এখানে পাবেন। ফিটিংস এবং ফিক্সচার সবই কিন্তু ব্র্যান্ডেড। এদিকে পাশাপাশি রয়েছে দুটি বেডরুম। এটি একটি বেডরুম, দুটি উইন্ডো রয়েছে। এই উইন্ডো দুটি দেখুন সামনের দিকে ভিউ কিন্তু খুব খোলামেলা পাচ্ছেন। ওয়ার্ড্রোবের জন্য একটা স্পেস করে দেওয়া রয়েছে এবং উইন্ডো থেকে বাইরের দিকের ভিউ কিন্তু ভীষণ ক্লিয়ার পাচ্ছেন। দেখুন দূরে মেন রোড দেখা যাচ্ছে এবং গ্রিন ভিউ আপনারা পাচ্ছেন। প্রজেক্টের ইনসাইড ভিউ এখান থেকে আসছে। জি প্লাস টেন করে টাওয়ার্সগুলো রয়েছে এখানে। এদিকে রয়েছে মাস্টার বেডরুমটি, এর সঙ্গে অ্যাটাচ টয়লেট আপনারা পাচ্ছেন। ঢুকে বাঁদিকে রয়েছে অ্যাটাচ টয়লেট। অ্যাটাচ টয়লেটটিও দেখুন বেশ স্পেশিয়াস, সম্পূর্ণ ফুল ফ্লেজেড ওয়াশরুম রয়েছে। এটি হচ্ছে মাস্টার বেডরুম। দুটি বেডরুমের সঙ্গেই কিন্তু ওয়াল মাউন্টেড ওয়ার্ড্রোব করার জন্য স্পেস প্রোভাইড করা হয়েছে। এখানে দুটি উইন্ডো আপনারা পাচ্ছেন, সাউথের দিকে এবং ওয়েস্টের দিকে। এই উইন্ডো থেকেও দেখুন বাইরের দিকের ক্লিয়ার ভিউ আপনারা পাচ্ছেন। যেহেতু আপার ফ্লোরে ফ্ল্যাট, তো ভিউ কিন্তু আপনাদের ভীষণ সুন্দর আসবে। বাইরের দিকের ক্লিয়ার ভিউ আপনারা উইন্ডো থেকে পাচ্ছেন। তো এই ফ্ল্যাটটি বন্ধুরা কমপ্লেক্সের মধ্যে উইথ অল মডার্ন অ্যামিনিটিস এবং এর সঙ্গে একটি পার্কিংও রয়েছে, বেসমেন্ট পার্কিং। তো যারা চাইছেন কমপ্লেক্সের মধ্যে একদম রাজারহাট রোডের ওপরে মেট্রো স্টেশন থেকে অ্যাপ্রক্সিমেটলি এক কিলোমিটার ডিস্টেন্সের মধ্যেই প্রজেক্টটি রয়েছে। সামনে সমস্ত পাবলিক ট্রান্সপোর্টেশন আপনারা পাবেন, অটো থেকে শুরু করে বাস থেকে টোটো সমস্ত কিছু অ্যাভেলেবেল রয়েছে। মার্কেট বাজার সবই ক্লোজ প্রক্সিমিটির মধ্যে রয়েছে। তো যারা চাইছেন এই ফ্ল্যাটটি ফিজিক্যালি সাইট ভিজিট করার জন্য, তারা আমাদের সঙ্গে কমিউনিকেট করে যে কোনো দিন ফ্ল্যাটটি ভিজিট করতে পারেন। তো আজকে এই পর্যন্তই। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। Thank you, thanks for watching.